আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আমার ভাই বন্ধুগণ। তো আশা করি ভালো আছেন, আমি Abdur Rahman ভালো আছি। তো আপনাদের সামনে আজকে শেয়ার করব, এই যে দেখতেছেন একটা রিলে, তো এই যে আরেকটা সেট। তো এখানে এই যে দেখতেছেন তাও দুইটা ফ্রিজ, এই একটা ফ্রিজ সেবিকা, আরেকটা ফ্রিজ হলো উইনসা। এই যে দেখতেছেন উইনসা। তো এই ফ্রিজটার আসলে আমরা কম্প্রেসার যা মিটার দিয়ে চেক করলাম, কম্প্রেসারটা ঠিক দেখাচ্ছে, কিন্তু ইয়া হচ্ছে না আর কি, কম্প্রেসারটা চলতেছে না। তো আমরা চেক করে দেখলাম যে আমাদের এইটা পুরাটাই খারাপ। তো এটা কিভাবে চেক করা যায় সে বিষয়টা আপনাদেরকে বলছি, দেখুন কিভাবে চেক করা যায়। ভাই সাহেব ইধার আ যাও। তো এই রিলেটা চেক করার জন্য এই যে দেখুন আমাদের এখানে তিনটা হোল্ড আছে। তো আমরা দেখি, এই যে একটার মধ্যে দিলাম, এটা কমন। তো এই যে দেখুন আসতেছে না, আসতেছে না, কোনো কিছু রিডিং আসতেছে না, এখানেও কোনো কিছু রিডিং আসতেছে না। তো তাহলে আমাদের বুঝতে হবে যে এই রিলেটা আর ওভারলোডটা, এই যে ওভারলোড আর রিলে একসাথে আছে, ওভারলোডটা উপরে, রিলেটা নিচে। তো ওভারলোড আর রিলে কোনোটার মধ্যে কোনো সাইড আসতেছে না, কোনোটার মধ্যে আসতেছে না। তো এখন আমরা কি করব, এই যে দেখুন এভাবেও আসতেছে না। তো আমাদের ওভারলোডটা কেটে গেছে, ওভারলোডটা কেটে গেছে। তো আমাদের এই টার্মিনালগুলো মনে করেন যে কোনোভাবেই আসতেছে না, মানে এটার ভিতরে পুরো জ্বলে গেছে গা, এই শুধু একটা সাইড আসতেছে। তো আমরা এটা জায়গার মধ্যে আমরা আরেকটা রিলে নিছি, আরেকটা রিলে, কেননা এই ধরনের রিলে এখন আমার কাছে আছে, একটু দূরে আছে, তো এই কারণে লাগানো যাবে না। তো সে দেখি আমরা এই রিলেটা দিয়ে চেক করি এই রিলেটা চলে কিনা। তো এই যে দেখুন এই রিলেটা আমাদের কন্টিনিউ আসতেছে, এটা ঠিক আছে, এই রিলেটা আমাদের ঠিক আছে। তো ওভারলোডটাও আমরা চেক করি, এই যে একটা ওভারলোড নিলাম, একটা রিলে নিলাম। তো এই যে দেখুন এটাও আমাদের আসতেছে। তো তাহলে আমরা এখন ওটা জায়গার মধ্যে, যেহেতু আমাদের এই রিলেটাও ছোট, ছোট ফ্রিজের, ওইটাও ছোট ফ্রিজের, তো যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদেরকে বলবেন, তাহলে বলবো, শুধু জাস্ট নর্মাল ধারণা দেওয়ার জন্যই আর কি। তো এখন আমরা এই রিলে আর এবং ওভারলোড আমরা লাগাই দেখবো, দেখি কম্প্রেসারটা ঠিক আছে কিনা বা চলে কিনা। তো সাথেই থাকুন, ওকে। তো দেখুন সাথেই থাকুন। এখন আমরা লাগাই দিলাম, ওভারলোডটা লাগাই দিলাম। তো এই যে দেখতেছেন আমাদের কম্প্রেসারের টার্মিনালটা। তো এখন আমরা এই যে জায়গাটা যেহেতু কম, একটু ইয়ে করে দেখাচ্ছি। তো এই যে দেখুন এখন আমরা রিলে এবং ওভারলোড দুইটাই লাগাই দিছি। তো আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো এখন আমরা চালাই দেখবো, দেখি চলে কিনা, সাথে থাকুন। এই যে দেখুন এখন আমরা ফ্রিজটার নিচে করে সমতল করে ফেলছি, সমতল করে এখন আমরা ক্লামিটার লাগাইছি, ক্লামিটার লাগাইয়া এই যে এখানে সুইচও লাগাইছি। তো এখন দেখি আমরা সুইচ দিই, সুইচ দিয়ে দেখি কি অবস্থা, আসলে ফ্রিজটা চলে কিনা।
তো এই যে সুইচ দিচ্ছি দেখুন, তো আমাদের এই যে ফ্রিজটা চালু হয়ে গেছে দেখুন, 000.71 পয়েন্ট। তো আমাদের কম্প্রেসারটা চালু হয়ে গেছে, এখন কম্প্রেসারটা চলছে। তো এই দেখতেছেন আমাদের কম্প্রেসারটা চালু হয়ে গেছে এবং যে পরিমাণ আম্পিয়ারের কথা, আম্পিয়ার এই যে 60 পয়েন্ট। তো এই ফ্রিজটা অনেক ছোট ফ্রিজ, তো সেজন্য আমরা দেখতেছি চলে কিনা বা হিটিং আসতে গেছে না। হ্যাঁ, হিটিংও হচ্ছে, এই যে দেখুন হিটিংও হচ্ছে, হিটিংও হচ্ছে, সেকশনও আসতেছে, এই যে সেকশনও আসতেছে। তো এইভাবে আমরা কতক্ষণ ফালাই রাখি, কতক্ষণ ফালাই রাখা, আরে লাইটের কারণে এই যে দেখুন, তো কতক্ষণ ফালাই রাখার পরে দিয়ে দেখবেন আমরা দেখি ফ্রিজটা ঠান্ডা হচ্ছে কিনা। তো আমাদের ফ্রিজটা এই যে যে পরিমাণ কারেন্ট নিচ্ছে, কারেন্টের হিসাবে আমাদের ফ্রিজ চলতেছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। তো আমাদের ফ্রিজ চলতেছে। তো এই দেখুন 00.61, 63, 62 এভাবে যাচ্ছে। তো এখন ঠিক আছে, কারেন্টটা ঠিক আছে। এই যে এখানে সেকশনও আসতেছে, হ্যাঁ এই যে খুব সুন্দর ঠান্ডা আসতেছে, খুব সুন্দর ঠান্ডা আসতেছে এবং ডিসচার্জ পাইপও হিট হচ্ছে। তো তাইলে এই ছিল কাজ। এই যে যদি সেম রিলে নাও হয়, ওই রিলেটার জায়গায়, এই রিলেটার জায়গায় ওই রিলেটা কীভাবে বসাবেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে, তো এই ছিল কাজ। ভিডিওটা লম্বা করবো না, আমি ভিতরের সাইডটা একটু দেখাই দিচ্ছি, ভিতরের সাইডটা একটু দেখাই দিচ্ছি। তো এই যে দেখুন এই ভিতরের সাইডটা, ভিতরের সাইডে এই যে আমাদের স্প্রে হচ্ছে, ভিতরের সাইডে এই যে আমাদের স্প্রে হচ্ছে, স্প্রে হচ্ছে। তো ফ্রিজটা যদিও পুরানা ফ্রিজ হয়, তারপর আমাদের চালানোর দরকার। এই যে এখানে স্প্রে হচ্ছে, আলহামদুলিল্লাহ চলতেছে। তো এই ছিল কাজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে বলতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে দেখুন উইনশা ফ্রিজটা।